তার দুষ্টামির শেষ নাই। এই যে দেখেন সে কি কি দুষ্টামি করে দেখে নাই। এই এই বাইরে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এখানে বস। হুম যে হুম খিদে লাগছে? ওই যে কুকুর, এই যে ওই যে ওই যে ওই যে কুকুর, ওই যে বাইরে। হুম সে হচ্ছে বারবার এখানে আসে খেলা করার জন্য। হুম ওই যে বস্তার একটা ফিতা পাইছে, সে ফিতা নিয়ে খেলা করতেছে। আর আমরা তো বাসায় থাকি না, এই জন্য ওকে সময় দিতে পারি না। এই যে এই যে ডাকে ডাকে, এই যে এই যে এই যে এই যে এই যে কুকুর কুকুর, ওই যে কুকুর, ওই যে বাইরে কুকুর রয়েছে তো, এখন আবার এখানে আসছে। কি করে দেখেন, আর একবারই তাকাচ্ছে। কে না, এখানে এখানে এইখানে এইখানে বসতে হবে। হুম হয়ে যায়, বসেন বসেন। হুম হুম হ্যাঁ, আমি এই যে রান্না হচ্ছে, রান্না হলে খাওয়াবো। আসলে খাওয়ার জন্য আসছে, তো আমাদের এখনও রান্না শেষ হয়নি। রান্না শেষ হলেই ওরে খাওয়াবো। হুম আর বাইরে কুকুর রয়েছে তো, হুম কুকুরের ইয়া শুনতেছে। হুম কই যাস, কই যাওয়ার দরকার নেই, এখানে বসো। হুম হুম চুলকাচ্ছে, আমি গা চুলকাইতেছি মানে। হুম আর খাওয়ার সময় হলে এসে চলে আসে আমাদের বাসায়। এই যে বলছি খাওয়ার টাইম হলেই চলে আসে। এই যে এই যে কিটে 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 কিটে। হুম কি হচ্ছে মনে? হুম কি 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 হুম
ঠিক আছে, রান্না শেষ করি, হ্যাঁ, তারপরে খাবো।
এই যে সবাইকে বলে দাও রান্না শেষ হলে আমরা খাবো। হুম বলে দিছো? হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ ওকে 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 ওকে। খুব দুষ্টামি করে। হুম।